আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি সাউথ চাইনা সিতে। আমার পিছনের সমুদ্রটা দেখেন, আজকের সমুদ্র অনেক বেশি উত্তাল, এখানে বাতাসের বেগ অনেক বেশি। কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে আজকে সমুদ্রটা দেখাচ্ছি। এখন বাতাসের স্পিড প্রায় 60 থেকে 70 কিলোমিটার পার আওয়ার। তো আমি মানকি আইল্যান্ডে গিয়েছিলাম ভিডিও করার জন্য, বাট সেখানে গিয়ে 15 মিনিট ভিডিও করে খুবই হতাশ। ভিডিও করে নিচে এসে দেখি যে আমার কথায় বুঝে যাচ্ছে না, যদিও আমি মাইক্রোফোন ইউজ করতেছি, আমার মাইক্রোফোনটা আসলে অনেক ভালো, কথা খুবই ক্লিয়ার আসে। বাট আজকে ভিডিও করার পর আমি খুবই হতাশ, কেননা কোনো কথাই বোঝা যাচ্ছে না, আসলে উইন্ড স্পিড এত বেশি। পরে আবারও আসলাম, অনেক খোঁজাখুঁজির পর আসলে এই স্পেসটা পেলাম। দেখলাম মোটামুটি এখানের দেওয়ালের জন্য আসলে বাতাসটা কম আসছে, আমার কথাটা মোটামুটি ক্লিয়ার আছে, ওই জন্য এখান থেকে ভিডিওটা করতেছি। আমরা এখন অস্ট্রেলিয়া থেকে চীনে যাচ্ছি। আমরা অস্ট্রেলিয়া গিয়েছিলাম কার্গো লোড করতে। কার্গো হিসেবে আছে আমাদের জাহাজে 80,000 টন কয়লা। সেই কয়লা নিয়ে আমরা চীনের হাইস্যাং যাচ্ছি, সেখানে গিয়ে ডিসচার্জ করব। তো প্রায় 15 দিন আগে আমরা অস্ট্রেলিয়া থেকে সেল করছি নিউক্যাসল থেকে। তো আগামীকালকে আমাদের ইটিএ, আমরা প্রায় চীনের কাছে আছি। তো এখন সাউথ চাইনা সিতে আছি। তো এই কদিন আসলে সমুদ্র ততটা উত্তাল ছিল না, মোটামুটি ভালো সমুদ্র ছিল। যদিও গত দুদিন ধরে প্রচুর রোলিং ছিল, বাট সমুদ্র অত বেশি উত্তাল ছিল না, জাস্ট রোলিং হচ্ছিল ঢেউয়ের কারণে। বাট আজকের সমুদ্র অবস্থা খুবই ভয়ঙ্কর, মানে আজকে সমুদ্র দেখে এমনি ভয় লাগছে।
গত 7 মাস ধরে আমি এই জাহাজে ছিলাম। আমরা কন্টিনিউয়াসলি চায়না থেকে অস্ট্রেলিয়া গিয়েছি। তো অনেকদিন পর আবার সাউথ চায়না সিতে আসলাম। তো এই গত 7 মাসে মনে হয় 5 থেকে 6 বারের মতো সাউথ চায়না সি পাড়ি দিয়েছি। তবে গত 3 মাসে আসা হয় নাই। এর আগে জাহাজে জয়েন করে কয়েকবার সাউথ চায়না সি পাড়ি দিয়েছিলাম, প্রতি সিকে উত্তাল পেয়েছি। তো এবার মনে হয় অনেক দিনের জন্য সাউথ চায়না সিতে আসা হবে না, কারণ আমি যখন এখন সাউথ চায়না সি হয়ে চীনে পোর্টে পৌঁছাবো, সেখান থেকে আমি সাইন আপ করবো, আমি ভ্যাকেশনে যাব প্রায় 7 থেকে 8 মাসের মতো, পরে আবার জাহাজে আসবো। তবে এই জাহাজে আবার আসবো কিনা তা এখনও শিওর না। এই জাহাজে আসার সম্ভাবনা খুবই কম। আমি হয়তো আমার কোম্পানির অন্য একটা জাহাজে যাব। আপাতত উত্তাল সাউথ চায়না সি থেকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততদিন মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেলর্সের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলর্সের নাম আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।